ভিউয়ার্স, বাংলা চলচ্চিত্রের এক সময়ের সেরা জুটি সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাদের সিনেমা এবং ভক্তের সংখ্যা আসলে গুণে শেষ করা যাবে না। অনেক সিনেমাই তারা একসঙ্গে করেছেন, অনেক শুটিং একসঙ্গে করেছেন। বেশ কিছু শুটিংয়ের স্মৃতি এখনও শাকিব এবং অপুর মনে নাড়া দেয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমার আসলে এত সিনেমা শাকিবের সঙ্গে করা হয়েছে, মাঝে মাঝে মনেও থাকে না কোন সিনেমাটি আসলে কোথায় করেছিলাম। তবে ইদানিংয়ের যে সিনেমাগুলো হচ্ছে তার চাইতে আমার মনে হয় মাঝখানে যে সিনেমাগুলো হয়েছিল সেই সিনেমাগুলো বেশ ভালো ছিল। সেই সময়ের দিনগুলোর কথা ভাবলে আসলে অনেক বেশি আনন্দ পাই, কারণ এই সিনেমাটিও করেছিলাম দশ বছর আগে। মা এবং জয় মাঝে মধ্যে বসে বসে সিনেমা দেখে, আমাকেও মাঝে মধ্যে ডাকে, কিন্তু সব সময় সময় হয় না, কারণ এখন ব্যস্ত থাকি নিজের বিজনেস, তারপর ব্র্যান্ড প্রমোশন, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, বিভিন্ন দেশে যাওয়া, যাতায়াত, সব কিছু মিলিয়ে আসলে সিনেমা দেখব কখন। তবে যখন বড় কোথাও ফ্লাইটে যাই, যেমন আট নয় ঘন্টার কোনো জার্নি থাকলে দেখা যায় যে আমাদের কোনো নিজের সিনেমা যদি চলে তখন হয়তো সেই সিনেমাটি দেখা হয় আবার নতুন করে, এবং তখন সেই সিনেমাটির কোথায় ভুল করেছিলাম বা আরেকটু কেমন করলে ভালো হতো সেটা মনে করি। নিজেকে সেটুকু সে শুধরাতে পারলে কেমন মনে হয় যে এই শুটিংটা যদি আবার করতে পারতাম তাহলে হয়তো এখনের চাইতে আরও বেশি ভালো করতাম। অপু বিশ্বাসের এই যে অনুভূতি, নিজেকে পরিবর্তন করে নেবার, সেগুলো আসলে অ্যাপ্রিসিয়েটিভ। বর্তমানে কথা চলছে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়েই নতুন সিনেমার। অপু বিশ্বাস বলেন, আর একটু সময় লাগবে আমার, নিজেকে প্রস্তুত করছি। আসলে এখন সে এমন ফিটনেসে চলে এসছে যে এরপরে আর তাকে কি ফিটনেস সে করতে চায় আমরা জানি না। তবে হলিউডের নায়িকাদের মতোই তাকে এখন দেখায়। আর অনেকেই বলছেন যে হিন্দি সিনেমায় কারিনা কাপুরকে যেমন লাগতো, অপুর গেট আপ ড্রেস আপ এখন অপুকে সেরকমই লাগে, এমনটাই হওয়ার কথা ছিল। বাংলাদেশের অনেক পরিচালক প্রযোজক তা যারা কখনো দেশের বাইরে যায়নি কিংবা চিন্তা চেতনা যাদের একটু ডিফারেন্ট, তারা তো এরকম সিনেমায় বানিয়েছে তাদের মতো করে। অথবা এটাকে বলা যায় যে সময় উপযোগী সিনেমা। আমরা যখন মোবাইল ছিল না কিংবা ইন্টারনেট ছিল না, তখন তো আমরা এগুলো দেখে অভ্যস্ত ছিলাম। তাদের পক্ষেও জানা সম্ভব ছিল না পৃথিবীর কোন দেশে কি সিনেমা হয়। আর চিন্তা চেতনার এক্সচেঞ্জ আপনার তখনই হবে যখন আপনি বিশ্ব ভ্রমণ করবেন কিংবা আপনি সেই জায়গাটাতে যাবেন কিংবা সেই দৃশ্যগুলো দেখবেন। এখন আপনি যদি সেগুলো নাই দেখে থাকেন তাহলে তো আপনি একই জিনিস বারবার তৈরি করবেন, এটাই স্বাভাবিক। তো অপু বিশ্বাস বলেন, আমার ক্ষোভ নেই যে এরকমেরই কেন বানিয়েছে, এর চাইতে ভালো কেন হলো না, এটা আমি বলতে চাই না। তবে আমার মনে হয় যে ভালো কিছু চেষ্টা করলে মানুষ পারে না তা নয়। নিশ্চয়ই এরপরে যে যে সিনেমাগুলো হবে, যে কাজগুলো হবে, অবশ্যই অনেক বেশি ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।